আসসালামু আলাইকুম। একবার মক্কার বাজারে এক বুড়ি অনেক ভারী বস্তা নিয়ে আসছিলেন আর মনে মনে কাউকে বকা দিচ্ছিলেন। উনি কোনোভাবেই সেই ভারী বস্তা একা টানতে পারছিলেন না। অনেকের কাছে সাহায্য চাইলেন, কিন্তু তাকে সাহায্য করতে কেউ রাজি হলো না। শেষে এক যুবক এসে বললেন, বুড়িমা, এই বোঝা তো আপনি টানতে পারছেন না, আমি আপনাকে সহযোগিতা করি। বুড়ি বললেন, বাচ্চা, তুমি অত্যন্ত দয়ালু, আল্লাহ তোমার কল্যাণ করুক। চলো তুমি আমাকে আমার বাসা পর্যন্ত এই বোঝা আমাকে একটু নিয়ে দাও, আমি তোমার জন্য অনেক দোয়া করব। তখন সেই যুবক বললেন, হ্যাঁ বুড়িমা, আপনি চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি, আমি এই বোঝা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। যেতে যেতে বুড়ি বললেন, বাবা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি কি শুনেছ মক্কায় মোহাম্মদ নামে এক জাদুকরের আবির্ভাব হয়েছে? সে স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ ঘটাচ্ছে, ভাই বোনের মধ্যে বিভেদ ঘটাচ্ছে, পুত্র পুত্র পিতার মধ্যে বিভেদ ঘটাচ্ছে। সে মিথ্যা ধর্ম প্রচার করছে, আমাদের মূর্তিদের দুর্নাম করছে, সে খুব খারাপ মানুষ। বাবা, তুমি যদি ওই মোহাম্মদের সাথে দেখা হয়, খবরদার তার সাথে কথা বলবে না, তার কাছ থেকে অনেক দূরে সরে থাকবে। হ্যাঁ, আমি তোমাকে এই জন্য কথাগুলো বললাম কারণ তোমাকে আমার অত্যন্ত ভালো লেগেছে। তুমি যেমন নম্রভদ্র, তেমন সুন্দর, তেমন শালীন, তেমন পরোপকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বদনাম করতে করতে ওনার বাসা পর্যন্ত পৌঁছে গেলেন। পিঠ থেকে নামিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়িমা, আমি তবে যাই। তখন বুড়ি বললেন, বাবা, তুমি এত কষ্ট করে আমার বোঝা বহন করেছ, তোমাকে আমি কিছু দেই? বলে, না বুড়িমা, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। তখন বুড়ি বলল, বাবা, তুমি তোমার নামটা অন্তত আমাকে বলে যাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়িমা, এতক্ষণ ধরে আপনি যে মোহাম্মদকে নিন্দা করছিলেন, খারাপ বলছিলেন, আমি সেই মোহাম্মদ। তখন বুড়ি বললেন, বাবা, তুমি যদি সেই মোহাম্মদ হয়ে থাকো, তবে আমি তোমার প্রচারিত সেই ধর্ম এক্ষুনি গ্রহণ করলাম। আমি তোমার হাতে হাত রেখে তোমার কালমা পড়ে তোমার ধর্মে দীক্ষা নিতেই প্রস্তুত আছি। তুমি আমাকে তোমার ধর্মে দীক্ষা দাও। তখনই বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কলেমা শাহাদা পড়ে মুসলিম হয়ে গেলেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে ইসলামের দীক্ষা। যে যতই নিন্দা করুক, যে যতই আপনাকে আঘাত করুক, যে যতই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক, আপনি যদি সত্য হন, আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনার মন যদি সত্যে থাকে, আপনি যদি পরকল্যাণকামী হন, তাহলে অবশ্যই মানুষ আপনার দ্বারা ইমপ্রেসড হবে এবং সত্যের কাছে ফিরে আসবে। বিশ্বাস রাখুন, এটাই ইসলামের শিক্ষা। আমরা মুসলিম, এই শিক্ষাগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা পেয়েছি এবং এই শিক্ষাগুলোই আমাদের জীবনে অ্যাপ্লাই করাটা খুব জরুরি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।